ভারতী কিছু বক্তব্য পেশ করবে?
বল না যে কি কি। ওরে বাবা রে, আরে বাবা রে, হ্যাঁ হ্যাঁ
মা বসে আছে না এখানে? গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছে। আমরা সকলেই ভালো আছি। আর আজকে ভারতী দি এসছে, তোমাদেরকে প্রথমেই দেখালাম, সেই জন্য রিল্যাক্সে ঘুম থেকে উঠে চুপ করে বসে আছি, সাথে কাকিমাও। এত মানে এত আনন্দ হচ্ছে ভারতী দি এসছে চার দিন পর। ভারতী দির শরীর খুব খারাপ ছিল বললো, সেই জন্যে। চলো ফ্রেশ হয়ে আসি, সাথে থাকো, দেখতে থাকো, ভালো লাগবে আশা করি।
তো সকালবেলার ওয়েদারটা কীরকম হয়ে রয়েছে, আর এদিকে তো ভারতী দি এসেছে বলে আমার মনটা খুবই খুশি হয়ে রয়েছে, তার সাথে কাকিমারও। তো নতুন আর একটা শিখাস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। বলা হয়নি কথাটা, তাই এই জন্য বলে দিলাম আর একবার। তো দেখো স্নান টান সেরে এদিকে আমি চলে এসেছি, সবজি কাটবো বলে বসে রয়েছি, বসে পড়েছি। আর ওইদিকে কাকিমাও স্নান করে চলে এসেছে, পুজো করবে। তো একসাথে কাজবাজ হয়ে গেলে না খুব তাড়াতাড়ি কাজ হয়ে যায়, দেখবে যে যার মতন কাজটা ফটাফট করে নিলে আর কোনো মানে বাধা থাকে না যে এইটা করতে হবে ওইটা করতে হবে, এরকম কিছু থাকে না। তো কাজ যেহেতু কমপ্লিট হয়ে গেছে, আমি আগে সবার আগে বসের ভাতটা বসাই, কারণ ওকে দেড়টার মধ্যে খেতে দিতেই হবে, নাহলে তোমার মাথা পুরো খারাপ করে দেবে। তো যাই হোক, এদিকে আমি বসের ভাতটা একদিকে বসিয়ে দিয়েছি, আর এদিকে ছিল মাথা, মাছের মাথা অনেক দিন ধরে রয়েছে। একটা ভেটকি মানে দুটো ভেটকি মাছের মাথা রয়েছে, আর দুটো রয়েছে মানে একটা করেই রয়েছে, দুটো করে ভাগ করা।
বৃষ্টি হয় হয়ে গেল খুব বৃষ্টি, বৃষ্টির কোনো নামগন্ধ নেই, আরো গরম যেন।
আর দেখো এদিকে বৃষ্টি শুরু হয়েছে, আবার বৃষ্টি বন্ধ হয়ে যাচ্ছে, এই হচ্ছে। তো দেখো ওদিকে সবজিগুলো তো কেটে নিয়েছি, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা সম্বাদ দিয়ে, তেজপাতা সম্বাদ দিয়ে এবার সবজিগুলো বসিয়ে দেবো।
হাতটা কেটেছে, মনে হচ্ছে যেন কি না কি কেটেছে, মানে এত ব্যথা করছে।
কাটোয়ারাটা ছিল, তার সাথে অনেক কিছু ছিল, আর ছিল আমার প্রিয় কাঁঠালের বীজ। উফ দারুণ লাগে না বন্ধুরা? কার কার ভালো লাগে একটু কমেন্ট করে জানিও তো।
হ্যাঁ বললাম একটুখানি হাতটা কেটেছে, মনে হচ্ছে যেন দু তিন দিন হয়ে গেল, তিন দিন হলো আজকে, তাও যেন ব্যথা কমে না। আরে ওই আমাদের খাটটা প্রচন্ড ধার না, ওই ওই ধারে মানে ওইটা ওই খাটের ওইখানে এ করতে গেছি আর ফ্যাচাস করে গেল, প্রচন্ড ব্যথা করছে, প্রচন্ড জ্বালা করছে।
হ্যাঁ বাবা,
চা খাবো না খাবো না করেও বসিয়ে দিয়েছি চা, আর একটুখানি বাকি আছে, ফুটে যাক।
এখন আর বিস্কুট লাগবে না, খেলাম তো আমি তখন মুড়ি।
দুটো দিয়েছি ছোট ছোট বিস্কুট। মা নেতিয়েছে বিস্কুটগুলো, নেতিয়ে গেছে।
কি হয়েছে? ও কোথায় রাখছিস? ফ্রিজে রাখবি বিস্কুট মুড়ি বেশি থাকলে।
হুম বেশি নেই, একটা ছোট ছিল, পাঁচটা ছিল, নেতিয়ে গেছে।
ও হ্যাঁ, একদম নেতিয়ে গেছে।
ভাদ্র মাস, ভাদ্র মাস, সেপ্টেম্বর না, ভাদ্র মাস।
যেহেতু একবার বৃষ্টি হচ্ছে একবার রোদ্দুর উঠছে, সেই জন্য আমরা বলা কওয়া করছি, হাসছি, তো ভাদ্র মাসের মতনই লাগছে।
একটুখানি জিরে। আমি ফোন রাখার খুব ভালো স্ট্যান্ড পেয়েছি। একটু লঙ্কার গুঁড়ো, আমাকেও দেখা যাবে, রান্নাও দেখা যাবে। আর একটু ধনে গুঁড়ো, আর লবণটা আগেই দেওয়া আছে। দিয়ে ভালো করে একটু কষিয়ে নেবো।
আমি কি হেল্প করবো?
না আর কিছু লাগবে, রসুনটা একটু পারলে ছুলে দাও, আমি কাঁকড়া ছাড়াবো। সবসময় চুলগুলো একদম খুলে মাথার কাছে। না না, ওই ভিডিওতে বলছি, বন্ধুদেরকে বলছি। শুধু এখানে তরকারিটা দেখো কতটা হয়ে গেছে। আমি না মাঝে মধ্যে এখন জিনিসটা দেখছি দুদিন কদিন ধরে ভিডিও অন না করেই আমি এই ভুলটা আবার হতেই থাকে। তো ওই মাছের মাথাগুলো দিয়ে দিলাম। মাছের মাছের মাথা ভেজেছি, অবস্থা কি চতুর্দিকে একদম তেলে তেল হয়ে গেছে। আমাকে আবার পরিষ্কার করতে হবে। এই যে বন্ধুরা আমার স্ট্যান্ড, এটা দিয়ে বেঁধে রেখেছি যদি পড়ে যায়। চলো মাছটা ভেজে নিই, নিয়ে তরকারিটা বসাবো, তারপরে কাঁকড়া আছে। অবস্থা দেখো এই গরমের মধ্যে। দিয়ে টমেটো থাকলে ভালো হতো। মাথা পুরো নষ্ট হয়ে গেছে আমার, আরে মাথা পুরো নষ্ট হয়ে গেছে। আলু আলুগুলো ভাজতেই ভুলে গেছি, কাঁচাই দিয়ে দিই। অ্যাকচুয়ালি গরমে এরকম লাগছে, জানি না ঝোলটা কিরকম হবে। এই জিও কোম্পানি এত বিরক্ত করে না, মানে এই মেসেজ দিতে দিতে তোমার মাথা খারাপ করে দেবে। তার মধ্যে গরম একে, তার মধ্যে মাথা খারাপ। তুমি মাথা খারাপ করতে চাইছো না, তারপরেও তোমাকে মাথা খারাপ করাবেই ওরা। যা আর কি বললো, আমি হচ্ছি লোকের টার্গেট। কারণ আমাদের এই পেছনটাতে জঙ্গল মতন আছে, তো ওইখানে তো ওই দিদি রোজ টয়লেট করে। এবার আমার জানলাটা পুরো সোজাসুজি, এবার আমি দেখে অনেকবার চিল্লিয়েছি, সেই চিল্লানোর থেকে করে তো না এখন, কিন্তু যখনই যাবে আমার দিকে তাকিয়ে দেখবে, মানে ফেরিয়ে ফেরিয়ে দেখবে। মানে আমি যে লোকের চোখে শত্রু হয়ে যাচ্ছি আস্তে আস্তে, তার প্রমাণ কি বন্ধুরা বলো তো, যে এখানে যখন তখন টয়লেট করে এরকম ভাবে দেখলে, আর লোকজন হাঁটাচলা করে ওই রাস্তাটা দিয়ে, যতই জঙ্গল হোক না কেন লোকজনের ওই ভেতর দিয়ে অনেকে না ভেতর দিয়ে যাতায়াত করে, তো সুবিধা হয় দেখে। তো এরকম টয়লেট করা একটা জীবাণু আছে না, একটা মানুষের যখন টয়লেট রয়েছে তুই কেন করবি না? লোকের চোখে শত্রু হয়ে যাচ্ছি, যখন তখন কিছু হয়ে যাবে আমার, এরকম ব্যাপার।
তো তারপরে আর কোনো ভিডিও করিনি। এখানে মাছের ঝোল চচ্চড়ি তোমাদের দেখিয়ে দিলাম। আর এখানে সাদা সর্ষেটা কী হয়েছে কে জানি কীরকম হয়ে গেছিলো, সেই জন্য একটু রোদ্দুরে দেবো বলে রেডি করে রেখেছি। তো দুপুরবেলা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু রেস্ট নিয়ে সন্ধ্যাবেলা চলে আসলাম। কাকিমা সন্ধ্যে দিচ্ছে, এদিকে আমি চা করে নিচ্ছি, আর তার সাথে কাঁকড়াটাও দেখিয়ে দিয়েছি তোমাদের কীরকম লাগলো। তো ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, টাটা।